না, আমাদের পক্ষ থেকে কি আলোচনা হয়েছে সেটা হয়তো আপনাদের বলতে পারি, আর ব্রিটিশ হাই কমিশনার যেটা বলছে এটা হয়তো তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা কি বলে সেটা তারা বলবে। আজকে যে আলোচনাটি হয়েছে সেটা সত্যি কথা বলতে কি যে আজকের বাংলাদেশের যে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, তেরোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে, তৎপরবর্তী যে প্রতিক্রিয়া এবং পরিস্থিতি এবং তার সঙ্গে বাংলাদেশ এবং বিলেতের যে ঐতিহাসিক সম্পর্ক এবং পাশাপাশি বাংলাদেশ এবং বিলেতের মধ্যে যে ভবিষ্যৎ যে ভবিষ্যৎ যে সংযোগ এবং উন্নয়ন পরিকল্পনা কি হতে পারে এবং সর্বশেষ বাংলাদেশের যে ভৌগোলিক যে জিওপলিটিক্যাল যে অবস্থান, সে প্রসঙ্গে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী দেশসমূহের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সব কিছু নিয়ে বিস্তৃত দীর্ঘ আলোচনা হয়েছে। আমাদের মহাসচিব সাহেব তিনি এই আলোচনা নেতৃত্ব দিয়েছেন এবং বিলেতের পক্ষ থেকে ব্রিটিশ হাইকমিশনার আলোচনায় নেতৃত্ব দিয়েছেন।
নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে?
নির্বাচন নিয়ে তো আপনারা জানেন যে কথা এখন একটাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে ইচ্ছার প্রতিফলন, বাংলাদেশের নতুন প্রজন্ম যারা দীর্ঘ সতেরো বছর যারা তাদের ভোট দিতে পারেনি, এবং চিন্তা করে দেখুন দুই হাজার আট সালে যারা সতেরো বছর বয়সের ছিল, তৎপরবর্তী দুই হাজার চব্বিশ সালে অগাস্টে এসে তাদের বয়স কত হয়েছে সেটাও চিন্তা করুন। যে ডেমোগ্রাফিক যে প্যাটার্ন, সেই ডেমোগ্রাফিক প্যাটার্নের কথা চিন্তা করুন। বাংলাদেশের মানুষ তো যখন যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা চাও না তুমি ভোট দিতে চাও, বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নেই। এটাই বাংলাদেশের মানুষের রক্তের ভেতরে আছে। তো কাজেই নির্বাচন নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ, বারো কোটি ভোটার এখন বলা হচ্ছে ইন রাউন্ড ফিগার্স, তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ। তো কাজে ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত কোনো ইঙ্গিত যখন সরকারের পক্ষ থেকে আসে, যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ, তখন তো বাংলাদেশের মানুষ উৎফুল্ল হয়ে যায়। আমি খোলাখুলি বলছি, আমি তো সেই দিন আমার গ্রামে ছিলাম, এলাকায় ছিলাম, আমি দেখেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস সেটা আমি দেখেছি এবং আমার মনে হয় সারা বাংলাদেশে সেটাই ছিল ভোটের চিত্র। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় একটা উৎসব মুখর, এটা একটা বাংলাদেশের মানুষের জন্য। আমরা যেমন বৈশাখ মাসে চোদ্দই এপ্রিল আমরা যেমন উৎসব করি, নববর্ষের উৎসব করি, বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভোটের দিনটি এরকম একটি উৎসবের দিন। কাজেই তারা উন্মুখ হয়ে আছে কখন ভোট দেবে, কখন তাদের যে মৌলিক অধিকার তারা সেটা প্রয়োগ করবে এবং তাদের সত্যিকার যে প্রতিনিধি তাদেরকে নির্বাচিত করবে। তো কাজেই এটাই এটাই হচ্ছে আলোচনার বিষয়। ভোট সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন,
বিগত সরকারের সময় তো অনেক বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে অনেক টাকা পাচার হয়ে গেছে। আপনারা যদি জনগণের উপর নির্বাচিত হয়ে আসেন।
এ সম্বন্ধে ডক্টর ইউনূস নিজেই বলেছেন, আপনারা শুনেছেন। কাজে আমার এটা নিয়ে আলোচনা এখানে আমরা করিনি, কাজে এটা অন্য বিষয়। হ্যাঁ,
মিটিং এ আপনারা বলেন যে।
আমরা যেটা আলোচনা করেছি যে ভবিষ্যতে একটা গণতান্ত্রিক পরিবেশ যখন বাংলাদেশে পুরোপুরি ফিরে আসবে, যখন এদেশে একটি গণতান্ত্রিক সরকার যখন এখানে জনগণের ভোটে নির্বাচিত হবে, তখন বিলেতের সঙ্গে আমরা ভবিষ্যতে কোন কোন বিষয়ে আমরা উন্নয়ন যে কার্যক্রম সেগুলো আমরা জোরদার করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। যেমন আলোচনা হয়েছে শিক্ষা। আপনারা জানেন আমরা আলোচনায় বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাদান, সেই কর্মসূচি আজকে কোথায় গিয়েছে আপনারা সবাই জানেন, আমি এর ব্যাখ্যা দিতে চাই না। তো কাজে আমরা আমরা বিশ্বাস করি আমরা সেই অতীত ঐতিহ্য যদি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা ফিরিয়ে আনতে পারি, এছাড়া তো বাংলাদেশের যতই বলেন শিক্ষা ছাড়া তো কোনো জাতি করতে পারে না। একটা পুরোনো কথা আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটি পুরনো কিন্তু কথাটি কিন্তু এখনো সত্যি। আমি আমি একটা কথা আগেও বলেছি যে শিক্ষা ব্যতিরেকে কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তো আমরা সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি এবং আমাদের বিশ্বাস যে আগামীতে আমাদের দেশের যে তরুণ ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারাও যেন বিলাতে গিয়ে স্কলারশিপ এবং ফেলোশিপের মাধ্যমে তারা উচ্চশিক্ষা সেখান থেকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে যেন সেখানে থেকে না যায়, এই কথাটিও আলোচনা এসেছে। তারা যেন দেশে ফিরে এসে দেশকে সেবা দেয়, সেই বিষয়গুলি কিন্তু আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করেছি।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
শেষ করে নিই? হ্যাঁ, নিশ্চয়ই। শিক্ষার বিষয়ে আলোচনা হচ্ছে, স্বাস্থ্য স্বাস্থ্য খাত নিয়ে আলোচনা হয়েছে, যেখানে যেখানে বিলাত এবং বাংলাদেশ পারস্পরিক যে উন্নয়নের জন্য, বাংলাদেশের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়নের জন্য আমরা কি কাজগুলো করতে পারি তাদের সঙ্গে, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। তারপরে আরও আরও যেমন ব্যবসা বাণিজ্য, যেটা জানেন বিলাত তো একটা একটা পুরোনো কথা আছে, বেনিয়ার জাতি বলে বিলাতকে, তো ওরা ট্রেডিং বলেন বা যাই বলেন, এটা তো ওরা সবসময় গুরুত্ব দিয়ে থাকে। কাজে বিলাতের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের কীভাবে উন্নয়ন করা যায় সেটা হয়েছে। আমরা বলেছি যে দেখুন, বাংলাদেশের যে গণতন্ত্রের যে মডেল, বাংলাদেশের গণতন্ত্রের মডেল কিন্তু বিলাতের গণতন্ত্রের মডেল, ওয়েস্টমিনস্টার মডেলে এটা গড়ে উঠেছে। যে আমাদের গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করতে হলে আমাদের বিলাত থেকে অনেক কিছু শেখার আছে এবং তারাও আজকে আলোচনা এটা এসেছে যে এই যে এই বাংলাদেশে ভবিষ্যৎ যে ইনস্টিটিউশনগুলো, গণতান্ত্রিক কিছু প্রতিষ্ঠানগুলো, সেগুলো গড়ে তোলার জন্য যে যদি তাদের যে সহযোগিতা প্রয়োজন, তারা সানন্দে তারা বলেছে যে তারা সেই সেদিকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে আমাদের ভবিষ্যতে।
স্যার, ঐকমত্য কমিশনের সঙ্গে আবারও পলিটিক্যাল পার্টিগুলোর বৈঠক ডাকা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে। তো এতদিন তো আপনাদের নির্বাচনের তারিখ নিয়ে একটা বড় দাবি ছিল বা নির্বাচন কবে রোডম্যাপ ঘোষণা নিয়ে, এখন আসলে আপনাদের পক্ষ থেকে আহ কি দাবি থাকবে বা কি বার্তা থাকবে,
এগুলো এটা দাবির বিষয় নয় আসলে। আমার মাঝে মাঝে মনে হয় যে এই যে আমি বলছি, আমি এই যে মাঝে মাঝে মনে হয় এই যে একটা প্যারাডাইম বাংলাদেশে, দাবি করবে, দাবি মেটাবে, আমার মনে হয় যে এই চক্র থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে।
বা এই উইশটা কি আসলে?
এটা দাবি দেওয়ার কোনো বিষয়, একটা একটা রিকনসিলিয়েটরি অ্যাপ্রোচ যেটাকে বলা হয়, যে পারস্পরিক সমঝোতার একটা মনোবৃত্তি, মানসিকতা, আমার মনে হয় যে সেইখানে ফিরে যেতে হবে। এবং এই যে সারাক্ষণ কনফ্লিক্ট, এ এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে, এই যে একটা পরিবেশ, এখান থেকে এই চক্র থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে। এবং আমার বিশ্বাস যে দেখুন, এই তেরোই জুন একটি একটি মিটিং হয়েছে, এটা অবাক কাণ্ড। আমি আমি খোলাখুলি বলি, সে শেষ আমরা যেদিন ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করি, আমি নিজে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি শুধু নির্বাচনের দিনটি আপনি ঘোষণা দেন, দেখবেন যে বাংলাদেশের সব নৈরাজ্য একদিনে দূর হয়ে যাবে। তা আপনারা কি দেখতে পাচ্ছেন না? আমি কিন্তু বাংলাদেশের এখানে সেখানে যেখানে যাচ্ছি তেরোই জুন পর থেকে দেখছি, আসলে কিন্তু বাংলাদেশের একটা গুণগত পরিবর্তন হয়েছে তেরোই জুনের মিটিংয়ের পরে। এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই, যে যে কথাই বলুক না কেন। মানুষ এখন উৎসাহী, একটা সামনের দিকে তাকাচ্ছে, মানুষ সেখানে চিন্তা করছে যে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে। এই গণতন্ত্রের জন্যই তো বাংলাদেশ সৃষ্টি হয়েছিল। একাত্তরে কেন লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল?
মানুষ কি স্বৈরতন্ত্রের জন্য জীবন দিয়েছিল? তারা তো বুঝেছিল যে পাকিস্তানের ভেতরে গণতন্ত্র হবে না, আমরা বাংলাদেশ একটা আলাদা দেশ চাই, কারণ আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বসবাস করছি। মানুষ মন খুলে কথা বলতে চায়। এই যে আজকে আপনারা প্রশ্ন করছেন, আমরা উত্তর দিচ্ছি, বিগত তেরো বছর কি এই পরিবেশ ছিল? ছিল তো। কাজেই এই এই যে বাংলাদেশের মানুষের যে সাইকোলজি, এটা তো বুঝতে হবে। মানুষ না খেয়ে বলছি, না খেয়ে থাকতে রাজি আছে, ভোট না দিয়ে কিন্তু থাকবে না। অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, তিনটা নির্বাচন আপনারা দেখেছেন, বাংলাদেশের মানুষ কি সেটা গ্রহণ করেছে? গ্রহণ করেনি। তো কাজেই আজকে আপনি যে প্রশ্নটি করেছেন যে আজকে বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন আনতে হবে, এবং সেটা আনার জন্য কি প্রয়োজন? গণতন্ত্র প্রয়োজন, এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে আমাদের গঠন করতে হবে এবং সেগুলোকে পুনর্গঠন করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে। আপনার আপনারা আপনারাই তো বলছেন যে প্রধানমন্ত্রী অনেক বেশি শক্তিশালী, তার ক্ষমতা কমাতে হবে। এটা মূলে মূলে কি রয়েছে? মূলে তো রয়েছে জবাবদিহিতা। জবাবদিহিতা যখন থাকে না তখনই তো প্রধানমন্ত্রী অতি শক্তিশালী হয়ে যায়, যা খুশি তাই করে। যদি জবাবদিহিতা সত্যিকার থাকতো তাহলে তো প্রধানমন্ত্রী এই পর্যায়ে যেতে পারত না। কাজেই মূল কথা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স ডিগ্রি বাংলাদেশের মানুষের সবার না থাকতে পারে। কোটি কোটি মানুষ যারা হয়তো স্কুলে যেতে পারেনি বা যারা হাই স্কুলে যেতে পারেনি বা কলেজে যেতে পারেনি, তারা কিন্তু পলিটিক্যাল সায়েন্স বুঝে না, কিন্তু তারা এটা বুঝে যে সরকারকে জবাব দিয়ে করাতে হবে। এটা কিন্তু তারা ঠিক বুঝে। এটাই তো পলিটিক্যাল সায়েন্সের মূল কথা।
স্যার, আমি একটু অন্য বিষয়ে জানতে চাচ্ছি। আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যে আসলে এক ধরনের অস্থিরতা চলছে, সেটি নিয়ে আপনাদের বিষয়ে বিষয়ে কোনো ইসরায়েল
কোথায় কোথায় অস্থির?
মধ্যপ্রাচ্যে মধ্য মধ্যপ্রাচ্যে ইসরায়েল আর গাজা।
মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরান প্রসঙ্গে কোনো
এই দেখুন, এইটা এটা এটা হ্যাঁ, আপনি প্রশ্নটি করেছেন যুক্তিযুক্ত। এটাও এটাও সত্য কথা যে আজকের আলোচনায় যে শুধু বাংলাদেশ নিয়ে আমরা আলোচনা করেছি তা নয়, সারা বিশ্বের এই যে আপনি অস্থিরতার কথা বলেন, মধ্যপ্রাচ্যের যেটা সর্বশেষ মধ্যপ্রাচ্য, কিন্তু আসলে কিন্তু মধ্যপ্রাচ্যের নয়, এটার উদ্ভব কিন্তু সেই গাজা গাজা উপত্যকা থেকেই কিন্তু এটার উদ্ভব হয়েছে। আজকে যে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতার কথা বলছেন, এটার উৎপত্তি কিন্তু গাজা গাজা যে কনফ্লিক্ট সেখান থেকে। কাজে এগুলো নিয়ে আলোচনা হয়েছে যে সার্বিক বিশ্বে এই যে একটা অস্থিরতার দিকে যাচ্ছে, আসলে এটা তো এটা তো কোনো সুস্থ পরিবেশ নয়। আজকে যেটা যেগুলো ইউক্রেনের কথা বলুন না কেন, আজকে আড়াই বছর হয়ে গেছে বোধহয় প্রায় বা বেশি, সেই ইউক্রেনে কি অবস্থা হয়েছে? একটা ছোট্ট সমস্যা থেকে শুরু হয়েছিল, আজকে বিশ্বব্যাপী সেটা। আজকে গাজাতে কি শুরু হয়েছিল দেখেন, এখন সেখানে সেখানে প্রায় ষাট হাজার, প্রথমে প্রায় ষাট হাজার নিরীহ শিশু তাদেরকে হত্যা করা হয়েছিল। তো এখানে দেখেন, এখানে তো বিলাতেও তো আমরা দেখেছি, এগুলো আলোচনা হয়েছে, বিলাতেও কিন্তু অনেক মানুষ তারা কিন্তু গাজার শিশু হত্যার প্রতিবাদ করেছে। তো কাজেই এই বিষয়গুলো প্লাস প্লাস সর্বশেষ যেটা ইরান এবং ইসরায়েলের মধ্যে যেটা সর্বশেষ যে দ্বন্দ্ব শুরু হয়েছে, কাজেই আমরা আমরা এটা আলোচনা করেছি। এবং একটাই কথা, আমরা শান্তি শান্তিময় একটা বিশ্ব আমরা দেখতে চাই। এখানে কনফ্লিক্ট কিন্তু আসলে সাধারণ কনফ্লিক্টে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কারা? দেখেন, যুদ্ধ হলে কে বেনিফিটেড হয়, কে কার ক্ষতি হয় সেটা আপনাদের বুঝতে হবে। যারা সমরাস্ত্র বানায়, আজকে আজকে তো ড্রোন যারা বানায়, যারা ব্যবসায়ী কমিউনিটি, তারা চায় যে যুদ্ধ হলে এগুলো ব্যবহার হবে, আরও তারা অস্ত্র বিক্রি করবে। কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? নিরীহ মানুষ, সাধারণ মানুষ। বম যখন পড়ে তখন তো তারা ধনী দরিদ্র হিসাব করে বমটা পড়ে না, সবার উপরেই পড়ে। তো কাজেই এই যে দ্বন্দ্ব, এই যে একটা পরিস্থিতি, এ থেকে বের হয়ে আসতে হবে এবং আমরা একটা শান্তিময় বিশ্ব একটি দেখতে চাই। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে।
স্যার, আপনি বলেছেন গত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, আগামী নির্বাচনটা কি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ দেখতে চায় কিনা, এই বিষয়ে ব্রিটিশ রাষ্ট্রদূত কি বলছেন?
তো বিলেত তো হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার। আমরা তো একটু আগে আমি বলেছি যে আমরা তো ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসি ফলো করি। তো ওরা সুষ্ঠু নির্বাচন দেখতে চাবে না তো কে চাবে বলেন? এইখানে তো কোনো দ্বিমত থাকতে পারে না।
স্যার, একটা প্রশ্ন ছিল।
বলেন, কে বলেন?
সেটা হচ্ছে স্যার, আপনারা তো বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করছেন, এর মধ্যে চীনে জুনের চব্বিশ তারিখে আপনাদের একটা প্রতিনিধি দল চীনে যাওয়ার কথা রয়েছে, সেটা আসলে কেন বা ওখানে কি ধরনের আলোচনা হতে পারে যদি একটু।
এটার উত্তর খুব সহজ। আর দেখুন, বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সে পররাষ্ট্রনীতিতে কি বলে? সবার সঙ্গে বন্ধুত্ব। তো কাজে আমরা তো আমরা তো সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখে কাজ করি, কারোর সঙ্গে শত্রুতায় আমরা বিশ্বাস করি না। একটা কথা আজকে আমি স্পষ্ট আপনার প্রশ্নের উত্তর বলছি, বিএনপি কিন্তু প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে না, সেটাকে মানুষের প্রতি হোক বা কোনো রাষ্ট্রের প্রতি হোক। আমরা একটা উদারনৈতিক রাজনৈতিক দল, আমরা মধ্যপন্থী রাজনৈতিক দল। এখানে আসলে মানুষ যত দোষী দেখ বিএনপিকে, আসলে কিন্তু দোষ দেওয়ার কোনো যুক্তি নাই। যারা বিএনপিকে দোষ দেয় তারা কিন্তু যুক্তিহীন দোষ দেয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমরা যেমন এই তেরোই জুনের আগে যেমন আমরা নির্বাচনের কথা বলেছি, তো কি বলেছে মানুষ? অনেকেই বলেছে যে হ্যাঁ, বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে। তা আমি তখন উত্তর দিয়েছিলাম যে আরে নির্বাচন চাওয়াটা কবে থেকে অপরাধ হলো সেটা তো আমি জানি না। আশা করি আপনার উত্তর পেয়েছেন।